শনিবার থেকেই Coochbehar শহরে ট্রাফিক পুলিশ একের পর এক ই রিক্সা চালককে আটক করেছে Coochbehar শহরের কাছারি মোড় সংলগ্ন এলাকায়। অবশেষে সোমবার দুপুরে নিজেদের ই রিক্সা আনতে Coochbehar শহরের ট্রাফিক পুলিশের দপ্তরের সামনে দেখা গেল সেই গাড়ির চালকদের। এ বিষয়ে গাড়ি চালকরা জানান, Coochbehar শহরের কোথায় কোথায় নো এন্ট্রি করা হয়েছে তারা দেখেনি, যার জন্য তাদের আটক করা হয়েছিল। Coochbehar শহরের কাছারি মোড় থেকে তাদের চোদ্দ জনের গাড়ি আটক করা হয়। এ বিষয়ে তিনি আরও জানান, এদিন ট্রাফিক পুলিশ বিভাগের এক আধিকারিক সুরেশ দাসের সঙ্গে কথা বলে এবং সেই ট্রাফিক পুলিশ আধিকারিক তাদেরকে তাদের গাড়ি চালাতে বলে। এদিন ই রিক্সা চালক নজরুল ইসলাম কি বলেছেন শুনুন।
কি সমস্যা? কতগুলো টোটো আটকেছে, কেন আটকালো, কি বললো?
ঘটনা হচ্ছে, শুরুতে আমরা জানি না যে টোটোগুলো কেন আটকাচ্ছে।
লোকনামা লোকনামা
এগুলো শুক্রবারের দিনে আটকানো হয়েছিল সন্ধ্যা ছটার পর থেকে।
অনেক টোটো চলছে না, টোটোর তো কাগজপাতি নেই।
তারপরে আমাদের ছেলেরা বলছিল যে আমাদের এই গাড়িগুলোকে কেন আটকানো হলো। হ্যাঁ, ওরা বলছে তোরা ওখানে যা, তোদের কিছু জিজ্ঞাসা করে ছেড়ে দেওয়া হবে। তারপরে ছেড়ে দেওয়া হয়নি, আজকে হয়তো তাদেরকে মনে হয় ছাড়বে, তাই না? তা আসলে প্রশ্নটা হচ্ছে, আমরা গরিব মানুষ মনে করো, বুঝলেন, আমাদের দেশে তো সেরকম কর্মস্থান নাই, আমাদেরকে গরিব মানুষ কাজ করে খেতে হবে। এবারে প্রশ্নটা হচ্ছে, আজকে দেখেন সরকার একটা মনে করো গাড়িকে যদি এখানে স্বীকৃতি না দেয়, কোনো কোম্পানি কিন্তু এখানে আনতে পারবে না, তাই না? তাহলে আমরা আজকে ট্যাক্স থেকে শুরু করে ইন্স্যুরেন্স থেকে শুরু করে যা আছে সব কিছু গাড়ির মধ্যে কিন্তু আছে, আমরা সেদিকে সেটাকে নিয়েছি, কারণ সরকার সেটা পাক বৈধতাভাবে আমরা চালা পছন্দ করি। কিন্তু সে গাড়িটাকে চালাতে গিয়ে যদি আমাকে কোনোখানে মনে করো আটকার সম্মুখীন হতে হয়, পুলিশ প্রশাসন যদি আমাকে আটক করে, তাহলে তো আমরা চলতে পারবো না, কিস্তি চালাতে পারবো না, কী করে খাবো তাহলে, তাই না?
হাতে হেলমেট। এই পুলিশের থেকে তো বলা হচ্ছে যে নো এন্ট্রিতে গাড়িগুলো ছিল, আদৌ কি গাড়িগুলো নো এন্ট্রিতে ছিল?
প্রশ্নটা হচ্ছে দেখেন, যেখানে নো এন্ট্রি থাকে সেখানে কিন্তু বোর্ড লাগানো থাকে, তাই না?
গাড়ি তো রানিং রানিং অবস্থায়
কিন্তু সেখানে যদি বোর্ড লাগানো থাকে তাহলে আমরা কী করি, আমার চোখ তো দুটো, তাই না? নজরে পড়লে আমরা কিন্তু আর রাখি না। আর যখন মনে করি দেখছি যে নাই, তাহলে আমরা কী করে বুঝবো যে সেখানে নো এন্ট্রি আছে, তাই না? বোর্ড থাকলে তো বুঝতে হবে, আর যেখানে নো এন্ট্রি সেখানে তো বোর্ড থাকবে।
প্যাসেঞ্জার দাঁড়ায় ওইখানে গিয়ে,
আর প্রশ্নটা হচ্ছে, এটা তো ওদেরও দেখা উচিত যারা ট্রাফিক করে, মনে করে ওখানে একটা স্টার আছে, লোক তো গাড়িতে ওঠার জন্য দাঁড়িয়ে থাকে, তারা তো বলতে পারে যে আপনারা তো গাড়িতে উঠবেন, তাহলে গাড়ি তো এখানে যদি তাড়াতাড়ি নো এন্ট্রি হয়েছে, তাহলে ওদেরকে একটু আগাই দিলে তাহলে কোনো কোনো এন্ট্রি হচ্ছে না।
ওই আগে দাঁড়ায়।
এটা তো ওদেরকেও দেখতে হবে। আর সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, দেখেন আজকে শহর থেকে শুরু গ্রামগঞ্জ থেকে শুরু করে অনেক টোটো আছে, আছে না?
হ্যাঁ,
সবাই আমরা গরিব মানুষ করে খাই, কিন্তু সেটার মধ্যে কিন্তু কোনো কাগজপত্র কোনো কিছু কিন্তু নেই, আছে কি? সেখানে যদি একটা দুর্ঘটনা ঘটে মানুষ ক্লেম পাওয়ার মতো কোনো শক্তি নেই, আছে কি? নাই। তাহলে আমরা কিন্তু সেটা বিষয়ে কেউ দেখতেছি সেখানে ধরপাকড় করছি না। তাহলে সরকার একটা মনে করো গাড়িকে স্বীকৃতি দেওয়া হলো, যে গাড়ির মধ্যে ট্যাক্স ইন্স্যুরেন্স সব কিছু নিচ্ছে, আর সেই গাড়ির উপরে যদি আমাদের এরকম ধরপাকড় করানো হয় তাহলে আমরা কোন দিকে যাবো বলেন? এবার লাইনে অটো গাড়িগুলো চলে কি, তাহলে তাদেরকে তো রোডে মনে করো চলানোর ইয়া স্বীকৃতি দেওয়া আছে, তাহলে আমাদেরকে কেন দেওয়া হবে না? তারা আমাদের সঙ্গে হিংসেমিও করে, যেমন আমাদের গাড়িকে লাগিয়ে দিতে চায়, এইরকম পরিস্থিতি হয়ে যায়। তাহলে এগুলো মনে করো যদি সমস্যা হয়ে যায়, তা দুর্ঘটনা যদি হয়ে যায়, সেটা দেখবে কে বলেন? আর প্রশাসন যারা আছে আমরা তাদেরকে সাধু পাচ্ছি, তারা তো মনে করো আমাদের জনসাধারণের জন্যই, তাই না? তারা আমাদের ভালো মন্দ দেখবে, তারা আমাদেরকে সহযোগিতা করবে, তাই না? আমরা যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সেটা তারাও আইনমতো করবে, সেটা আমাকে তো মানিয়ে নিতেই হবে। তো সবথেকে বড় প্রশ্ন হচ্ছে আমরা এটা একটা সঠিক সমাধান চাই।
আপনার নাম?
অন্যদিকে ট্রাফিক পুলিশের আধিকারিক সুরেশ দাস কি বলতে চেয়েছেন শুনবো।
টোটো কিছু আটক করা হয়েছে, কি কারণে টোটোগুলো আটক বিষয় রয়েছে যদি একটু বলতেন।
এদের যে মেইন বিষয়টা ছিল, এরা নো এন্ট্রিটা ফলো করছিল না। যেখান দিয়ে নো এন্ট্রি পুলিশ হাত দেখানোতেও তারা সেই নো এন্ট্রিতে ঢুকে যাচ্ছিল। ইভেন মেইন যেটা ছিল নো পার্কিং, এরা সেখানে দাঁড় করিয়ে প্যাসেঞ্জার তোলা নামা করানো, যেটার জন্য অনেক পাবলিকেরই ইনকনভেনিয়েন্স হচ্ছিল, যার জন্য মেনলি এদেরকে আটক করা, যাতে এরা নো এন্ট্রি নো পার্কিংগুলোকে যাতে ফলো করে।
স্যার স্যার কোন জায়গাগুলোকে নো পার্কিং করা হয়েছে আহ, অনেকেই জানে না, সেই জায়গাগুলো যদি বলা হয়।
যেমন কিছু কিছু এদের আটক করা হয়েছিল মেনলি কোর্ট মোড় এরিয়া থেকে। কোর্ট মোড়ের যে টার্নিং পয়েন্টটা রয়েছে সেখানে কিন্তু আমাদের নো পার্কিংয়ের বোর্ডও লাগানো আছে। সেটা শুধুমাত্র টোটো বা এই হাই স্পিড টোটোর ক্ষেত্রে নয়, অটোর ক্ষেত্রেও সেম রয়েছে। এটা আমরা কার্যকরী করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন সময় সে জায়গাগুলো ভিজিট করছি এবং যদি সেরকম কোনো অটো বা বাস পাচ্ছি আমরা সেগুলোকে ফাইনও করা হচ্ছে। আবার যেমন রাজবাড়ি থেকে বাস স্ট্যান্ডের দিকে নো এন্ট্রি রয়েছে, সেগুলো জায়গায়ও অনেক সময় কী হচ্ছে, হাত দেখানো সত্ত্বেও তারা হাই স্পিডে সেখান থেকে বেরিয়ে যাচ্ছে, যার ফলে আটকানো সব সময় সম্ভব হয়ে উঠছে না কিছু কিছু গাড়ির ক্ষেত্রে। তো এই জন্য এদেরকে সেই দিন ধরা হয়েছিল, যাতে এরা ইন ফিউচার এরকম no entry no parking violation না করে, সেই জন্য এদের আটক আটক করা।
স্যার, লাগাতার এই অভিযান তো চলতে থাকবে?
চলছে, লাগাতার চলছে, প্রায় রোজ দিনই কোথাও না কোথাও চলছে। কখনো আমি নিজে থাকছি বা কখনো আমার অন্যান্য অফিসারদের দিয়ে অভিযান চালানো হচ্ছে।
Thank you sir.
Coochbehar শহরের বিভিন্ন জায়গায় নো এন্ট্রি বোর্ড লাগানো রয়েছে। সে সমস্ত এলাকায় এই গাড়ি চালকরা নিজেদের গাড়ি পার্কিং করত, ফলে তাদের গাড়ি আটক করা হয়েছে। তবে ট্রাফিকের বিধি যে মেনে চলা জরুরি তা স্বীকার করে নিয়েছেন সকলে। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.